হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম এক নতুন ব্লগ নিয়ে। আমাদের সামনে দুর্গাপুজো চলে এসেছে, তাই আমরা ঠিক করেছি সকলে মিলে একসঙ্গে বাজার করব। তাই দিদি ভাগ্নিকেও ডেকেছিলাম, তারাও চলে এসেছে। দেখুন ভাগ্নি দিদি কত খুশি তারা বাজার করতে যাবে জন্য। তাহলে আমরা আজ চলে যাব ত্রিমোহনী বাজারে সবাই মিলে বাজার করবার জন্য। আপনারাও আশা করি বাজার করেছেন বা করবেন। দেখুন আমরা চলে এলাম এবার সবাই মিলে। এ দেখুন আমার স্ত্রী, আমার দিদি এবং আমার ভাগ্নি, আমরা সবাই চলে এসেছি নন্দকুণ্ডু কাপড়ের দোকানে। দেখুন কত সুন্দর জামা কাপড় সাজিয়ে রেখেছে এরা, প্রত্যেকটা র্যাক একদম ভর্তি। দেখুন মেয়েদের জামা কত সুন্দর সাজিয়েছে, সুন্দর সুন্দর ডিজাইনের জামা কাপড় এদের স্টক রয়েছে। আপনারাও আসতে পারেন এই দাদার দোকানে, প্রচুর পরিমাণে জামা কাপড় রয়েছে। আমরা সবাই ভাবি যে দুর্গাপুজো এলেই কত ভাই দেখো দেখো রাধা গোবিন্দ বস্ত্রালয় কত সুন্দর জামা বাইরে সাজিয়ে রেখেছে, তাহলে এদের ভেতরে কত ধরনের স্টক থাকতে পারে। দেখুন এবার ভেতরে ঢুকি। দেখুন ভাইটি জামা কাপড় রেডি করছে কাস্টমারকে দেওয়ার জন্য। এই দেখুন মালিক ভাইটা দেখুন কত জামা বের করে রেখেছে। এদের দেখুন স্টক কত পরিমাণে, প্রত্যেকটা র্যাক একদম সুন্দরভাবে সাজিয়েছে। শাড়িগুলোর ডিজাইন দেখছেন কত সুন্দর, আধুনিক ডিজাইনের শাড়ি, বাচ্চাদের জামা কাপড় এবং দেখুন বড়দের শার্ট, গেঞ্জি এবং ছেলেদের দেখুন এবার জিন্সের প্যান্ট, জামা, সুন্দর ডিজাইনের এরা জামা কাপড়ের কালেকশন রেখেছে। আপনারাও আসুন এই দোকান থেকে জামা কাপড় কিনতে পারেন, সুন্দর ডিজাইনের জামা কাপড় রয়েছে। আমরা একসঙ্গেই সবাই মিলে এই দুর্গাপুজোটাকে আনন্দ উপভোগ করি। এই ভোলাদার দোকানে সামনেই পুজো হচ্ছে, অমর ফ্যান্স ক্লাবের দুর্গাপুজো। আজ আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার এবং লাইক করবেন, কমেন্ট করবেন।